আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। দু হাজার পঁচিশের এসএলএসটির কথা মাথায় রেখে বাংলা বিষয়ে যে প্রশ্ন উত্তর আলোচনা শুরু করেছিলাম, আজকে তার চৌত্রিশতম পর্ব। এই চৌত্রিশতম পর্বে antorjatiksahitya থেকে আজকের আলোচনার বিষয় গ্যোটে। প্রথম প্রশ্নে আসা যাক, গ্যোটে কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? সতেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে, সতেরোশো একান্ন খ্রিস্টাব্দে অথবা সতেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে অথবা সতেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি হল সতেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। দ্বিতীয় প্রশ্ন, গ্যোটে কোন দেশের কবি ছিলেন? ফ্রান্স, জার্মান, ইটালি অথবা ইংল্যান্ড। গ্যোটে ছিলেন জার্মানির কবি। তৃতীয় প্রশ্নে আসা যাক। তৃতীয় প্রশ্নে বলা হচ্ছে, গেটের বিখ্যাত সাহিত্যকর্ম ফাউস্ট কি ধরনের রচনা? উপন্যাস, নাটক, কবিতা অথবা মহাকাব্য। এই প্রশ্নের সঠিক উত্তর হল নাটক। চতুর্থ প্রশ্ন, গ্যোটে কত বছর ধরে ফাউস্ট রচনা করেছিলেন? দশ বছর, কুড়ি বছর, তিরিশ বছর, ষাট বছর। এই প্রশ্নের সঠিক উত্তর ষাট বছর। আসি পঞ্চম প্রশ্নে। পঞ্চম প্রশ্নে গেটের বিখ্যাত উক্তি আরও আলো দাও তার কোন রচনার সাথে সম্পর্কিত? The Sorrows of Young Werther, Faust, Iphigenia, Clavigo. সঠিক উত্তর হল ফাউস্ট। ছ নম্বর প্রশ্ন, গ্যোটে কোন বিষয়ে পড়াশুনো করেছিলেন? উদ্ভিদবিদ্যা, শারীরবিদ্যা, রং বিষয়ক বিজ্ঞান, উপরের সবগুলো। সঠিক উত্তর উপরের সবগুলো। আসি সাত নম্বর প্রশ্নে। আজকের সাত নম্বর প্রশ্ন, গ্যোটে কোন শহরের সাথে বিশেষভাবে যুক্ত? বার্লিন, মিউনিখ, ওয়েইমার, হামবুর্গ। সঠিক উত্তর হল ওয়েইমার। অষ্টম প্রশ্ন, গেটের বন্ধু এবং সহযোগী হিসাবে পরিচিত নাট্যকার কে ছিলেন? শিলার, হেগেল, কান্ট অথবা বেকন। সঠিক উত্তর হল শিলার।
আসি নবম প্রশ্নে। নবম প্রশ্নের বিষয় হল, গ্যোটেকে কবিদের রাজপুত্র বলা হয় কারণ তাঁর সাহিত্যকর্ম বিশ্ব সাহিত্যে ব্যাপক প্রভাব ফেলেছে। এই মন্তব্যটি সত্য, মন্তব্যটি আংশিক সত্য, মন্তব্যটি মিথ্যা, উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর হল কয়ের দাগ, মন্তব্যটি সত্য। এ প্রসঙ্গে একটু বলে নেব, কবিদের রাজপুত্র কথাটাতে একটু বানান ভুল আছে, তার জন্য মাপ চাইছি। আসছি দশ নম্বর প্রশ্নে, কত সালে গ্যোটে মৃত্যু হয়? আঠারোশো পঁচিশ খ্রিস্টাব্দে, আঠারোশো বত্রিশ খ্রিস্টাব্দে, আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে অথবা আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হল আঠারোশো বত্রিশ খ্রিস্টাব্দে। এই ছিল আজকের দশটি প্রশ্ন। কেমন লাগলো এই পর্বটি নিশ্চয়ই জানাবেন। আগামী পর্বে অর্থাৎ আগামীকাল সকাল সাতটায় আন্তর্জাতিক সাহিত্য থেকে চেকভ এই বিষয় নিয়ে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আসব। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি কোনো মন্তব্য থাকে, কোনো বক্তব্য থাকে, নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন এই নাম্বারে। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।